যাও। আজকে আবারও তোমাদের সাথে গল্প আড্ডা হবে, কিন্তু তাড়াতাড়ি চলে আসো। তো সবাই লাইভে জয়েন হয়ে যাও।
কই টাইট দেবে এই আর একটা থুমো কই বা একবার বলছেন আমি টাইট মতো ধুয়ে দিই বললে
হুম, কি
টাইট দেবো টাইট দেবো
তো সবাই লাইভে জয়েন হয়ে যাও কলিজার বন্ধুরা। টাইট দেওয়ার এইটা, এই জায়গাটা, এই জায়গাটা টাইট দেওয়ার এইটা,
হ্যাঁ কি কই ধুইলাম তো
হুম, মোবাইলটা ওরা।
ভালোবাসবো তো বাঁচবে
তো ভাই সবাই সবাই জলদি জলদি করে লাইভে যুক্ত হয়ে যাও,
লক কি হয়
সবাই জলদি করে লাইভে যুক্ত হয়ে যাও কলিজা বন্ধুরা।
ভাঙ
আগে ঘষে এরপরে মুছিস, নাহলে এই জংটা আবার কিন্তু গায়ে লাগে।
তো আমিও জানি যারা মুছে নাই তো আমি মুছছি না জানো ধর ধর ধর
সবাই জয়েন হয়ে যাও। দুইজন অলরেডি কিন্তু যুক্ত হয়ে গেছেন। তো আসসালামু আলাইকুম, কে কোথা থেকে লাইভ দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করবা। কে কোথা থেকে লাইভ দেখছো অবশ্যই কমেন্ট করবা, অবশ্যই অবশ্যই। সবাইকে কিন্তু একটু কমেন্ট বক্সে দেখতে চাই। সবাই একটু লাইক করে আসো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসো। আবারও তিনজন যুক্ত হয়ে গেছে, তিনজন যুক্ত হয়ে গেছেন। তো সবাই একটু কমেন্ট করো, কে কোথা থেকে লাইভ দেখছো সবাই একটু কমেন্ট করো।
সবাই একটু কমেন্ট করো, সবাই সবাই।
এই টেপ মার দেবো ভাই, লাল টেপ দিয়ে।
কি না খারাপ দেয়।
কি কি দমকান
সবাই একটু কমেন্ট করো কলিজা বন্ধুরা, সবাই একটু কমেন্ট করো। সাতজন যুক্ত হয়ে গেছেন, welcome. তো আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো? আবার তিনজন, এই তো কই যে সোহে দেখি না কেন। আবারও তিনজন আছে।
আমি কই ইচ্ছা দিলাম,
হুম,
কই ইচ্ছা দিলাম না।
সবাই যুক্ত হও।
ও নতুন বেড়া
দিদি ওই যে কাপড়টা,
মাইনে আছে
ও বাবা কি মান আছে
তোর দাদা ভাই তোর কত কি আগে আগে মা নেবে আগে।
সেডে সেডে। নয় জন যুক্ত হয়ে গেছেন, welcome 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 welcome. তো সবাই যুক্ত হয়ে যাও কলিজা বন্ধুরা, সবাই যুক্ত হয়ে যাও। নয় জন প্লাস যুক্ত হয়ে গেছেন। তো সবাইকে একটু কমেন্ট বক্সে দেখতে চাই সবাইকে।
ওরে বাবা, কি
আগে বিরাজ দিয়ে মুছছে, এরপরে এই কাপড়টা দিয়ে মুছছে।
ও লাইফ একটা।
ময়লাটা থাকতে পারে না। তো সবাই জন হয়ে যাও, এগারো প্লাস একজন লাইক। সবাই একটু কমেন্ট করো কে কোথা থেকে লাইভ দেখছো কমেডি রুবেলের, সবাই একটু কমেন্ট করো। সবার সাথে গল্প হবে, ভালোবাসা হবে, সাপোর্ট হবে। ওই যে একজন কমেন্ট করছে বিয়ার বাউন্নি, হ্যালো দাদা, হ্যালো দাদা, how are you দাদা, কি অবস্থা দাদা, কেমন আছেন দাদা, অনেক খুশি হয়েছি দাদা। দাদা একজন ভালোবাসার দাদা, একটু বেশি বেশি করে ট্যাপ ট্যাপ করেন দাদা ভাই, দাদা ভাই সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, সবাই একটু ট্যাপ ট্যাপ দেখতে চাই। তো দাদা ভাই আপনি কোথা থেকে আমার লাইভ দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন দাদা ভাই। আমি খুবই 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 খুশি হয়েছি দাদা, বিশ্বাস করবেন না দাদা, অনেক খুশি হয়েছি। Thank you so much দাদা ভাই। তো দাদা ভাই কোথা থেকে লাইভ দেখছেন আমার অবশ্যই জানাবেন।
তো দাদাভাই আমার চ্যানেলে বেশি না, সাড়ে চার হাজার সাবস্ক্রাইব। তো আপনাদের ভালোবাসা দেখে আমি খুবই খুশি, আগ্রহী হয়ে ভিডিও বানাই। তো দাদাভাই সবাই এভাবেই আমাকে ভালোবেসে যাবেন, তাহলে আমিও ইউটিউব থেকে আমি ভালো কিছু করতে পারবো। তো সবাই একটু সাপোর্ট করো। তো সবাই একটু কমেন্ট করো কলিজার বন্ধুরা, সবাইকে একটু কমেন্ট বক্সে দেখতে চাই। কোক্স বাহার কি রে,
না।
দাদা দাদা তোমার বাড়ি কোথায়? দাদা আমার বাড়ি হচ্ছে খুলনাতে। দাদা দাদা আমার বাড়ি খুলনাতে। দাদা একটু ট্যাপ ট্যাপ করবেন তাহলে খুশি হবো দাদা। দাদা একটু লাইভটা শেয়ার করে আসবেন দাদা, আমার ভিডিওগুলো একটু প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট করে আসবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন দাদা, খুশি হব। দাদা আমি বাংলাদেশে থাকি, খুলনাতে দাদা। তো সবাই লাইভটাকে শেয়ার করো, সবাই একটু। কলনাথ কোথায়? কালনাথ কোথায়? খুলনাতে, খুলনা, খুলনা, বাংলাদেশ, খুলনা। তো সবাই একটু লাইভটাকে শেয়ার করো, আমার লাইভটা একটু ট্যাপ ট্যাপ করো কলিজার বন্ধুরা, সবাইকে একটু ট্যাপ ট্যাপ হিসেবে দেখতে চাই, সবাই একটু ট্যাপ ট্যাপ করে আসো, সবাই একটু ট্যাপ ট্যাপ করো, সবাই সবাই। জি জি হ্যাঁ দাদা, দাদা একটু লাইভটাকে আমার শেয়ার করে আসবেন দাদা। আপনাদের এক একটা শেয়ারে আমার লাইভটা অনেক ভিউ বাড়বে এবং ভালোবাসা হবে দাদা। তো দাদা কলকাতা থেকে আমার ভিডিও দেখছে এবং লাইভ দেখছে, thank you দাদা, আমি খুবই খুশি হয়েছি দাদা। দাদা কখনো বাংলাদেশে আসলে আমাকে জানাবেন দাদা। সবাই একটু ট্যাপ ট্যাপ করো লাইভটাকে।
আবারও চারজন প্লাস যুক্ত হয়েছেন লাইভে, thank you so much. যারা ফ্রি মাইনিং করতে চান আমার আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। যারা অনলাইনে বসে থাকেন বাসায় শুধু শুধু মোবাইল টিপা টিপি করেন, তো অনলাইন থেকে যদি ফ্রি ইনকাম করতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
দাও দাদা বাংলা বাংলা খাওয়া দাওয়া না থাক।
হ্যাঁ, নগদে পাল্টেছে। আবারও ছয়জন যুক্ত হয়েছেন। তো আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন, কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই আমাকে কমেন্টে জানান। অবশ্যই সবাই একটু কমেন্ট করেন, কমেন্টে আসেন কলিজা বন্ধুরা, সবাই একটু কমেন্টে আসেন, সবাইকে একটু কমেন্টে দেখতে চাই। ভালোবাসার মানুষগুলো সবাই একটু কমেন্ট বক্সে আসেন,
একটা পাবো না, এইটা পাবো
সবাই একটু কমেন্টে আসেন। আবারও আটজন প্লাস যুক্ত হয়ে গেছেন, তো thank you so much guys. খুবই খুশি হচ্ছি যে আজকে ভিউ বাড়তিছে, কিন্তু কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট কম খুবই, তো সবাই একটু কমেন্ট করবেন, সবাই একটু কমেন্ট করবেন, সবাই সবাই সবাইকে একটু কমেন্ট বক্সে দেখতে চাই। এই এটাতে তো পেস মুস প্লাস
না তো কই
মুস প্লাস না
কি
তো করলাম না, এটা মাঝখানে। সবাই একটু কমেন্ট করো ইনবক্সে।
আবারও সাতজন প্লেয়ার যুক্ত হয়েছেন, thank you thank you thank you so much. সবাই একটু জয়েন হও আর সবাই একটু কমেন্ট করো গাইস, আজকে কিন্তু কমেন্টের সংখ্যা খুবই কম, সবাই একটু কমেন্ট করো। দেখছিস গেমটা খেলছি কেটা? এবার লিগেলটা পাইছো?
কি
এই সাইদের লগে গেমটা খেলছে কেটা?
বুঝা
মিজান বিজয়। আমাকে ধারণা কখনো ভুললো না, তাই তো আমি কইলাম যে আমি তো আর বলি নাই, বলছি গেমটা খেলে দিল সাহিদ, ভালোর জন্য কইলো মিজান রে, আর মিজান গেমটা খেলে দিল না। আর এনে এসে বংশাবো না সাজাবো, কাজটা ঠিক করে না ভাই।
একটা হাতে বড় সমস্যা না।
আবারও নয় জন প্লাস যুক্ত হয়েছেন, আবারও নয় জন প্লাস যুক্ত হয়েছেন। সবাই একটু কমেন্ট করেন যে কে কোথা থেকে লাইভ দেখছেন, সবাই একটু কমেন্ট করেন সবাই। টাক দিয়ে দিস, শব্দটা আসবে না, টাক দিয়া মোবাইলটা মারি দিস. আবারও পাঁচজন যুক্ত আছেন, আজকে বেশিক্ষণ থাকবো না, তো সবাই দ্রুত জয়েন হও আর কমেন্ট করো, সবাই সবাই জয়েন হও দ্রুত।
এদিকে সত্যি করে বলতে পারি লোক পেলে না আটটার সময় লোক পেলে সাড়ে আটটা ওই সাতটার সময় আমরা রাত পরে
কি? হ্যাঁ আসতে পারে।
আমার দেখা না কেমন
আরে না, ও আয় নাই, ও তো জানে যে আমরা খাই না। সবাই একটু জয়েন হও, সবাই সবাই জয়েন হয়েছো, সবাই একটু কমেন্ট করো, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইভটাকে শেয়ার করো, সবাই একটু লাইক করে এসো কলিজা বন্ধুরা। সবাই চিটার বাটপার।
না তেমন চলে গেছে
কি
কতগুলো হয়ে গেছে না চারটে এই তো পাঁচটা চারটে পড়লি
তোর কয়টা হয়েছে? পাঁচটা পাঁচটা দশটা থাক।
হবে কয়টা
হুম, যে কটা থাক, কালকে তো দিমু।
তাহলে থাক গেল দিবি কেমন
কালকে কি
যাই বলে যাই বলে ডাক্তার দেখাইতে দিবি কেমন তারপর শনিবার বা ডাক্তার দেখাইতে। হ্যাঁ
দেখি
ওই তো মাছ দিন আমি তো দিই না বাবা আর দিতে দিই দাও না তাহলে পাঁচটা শেষ দিন না।
সবাই জয়েন হয়ে যাও কলিজা। না আবার ছুটি নিয়ে গেছে না, কালকে কালকে যাওয়া লাগবে,
হ্যাঁ
কালকে যাওয়া লাগবে।
থাকে বউ আসাই আমার মাথা
আবারও চারজন যুক্ত হয়েছে, welcome. সবাই একটু কমেন্ট করো সবাই। বিদ্যারে কইছে না, দেখবো দেখবো মানে মিজানের ব্যবস্থা।
কি লাবিদার কইছি কেন
এই সাহিদ যা যা কইছে
মিজান আলা ফালা খারাপ
তো ঠিক নাই কিবা।
জানে কেডা ফহিম ভাই কামাও কথা আসলে ভালো, ফহিম ভাই কাজ মানে আবার খাটিস ছেলে।
হুম,
কইতে পারি না কেডা ভালো কেডা।
সবাই জলদি করে জয়েন হও কলিজা বন্ধুরা, সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো।
ছেলেগুলো সবাই ভালো, হুম সবাই
সতেরোশো বিশ বিশ পিস করে দিই, বিশ পিস।
ও গোদাই তুই পঁচিশটা দিতে পারবি।
হ্যাঁ কি মোট বিশ পিস করে দিই।